আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণী গণিত বইয়ের পঁয়ষট্টি পৃষ্ঠায় চার নংয়ের যে অঙ্কটি আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে চার নংয়ের অঙ্কটি, এই অঙ্কটির সমাধান তোমরা কিভাবে খুব সহজেই করবে সেটি আজ আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, এখনও যদি আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে। আর তোমাদের আশেপাশে যে সকল বন্ধুবান্ধব আছে তাদেরকেও আমার এই চ্যানেলটির সম্পর্কে জানাবে, যেন তারা আমার এই চ্যানেলটির মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ চার নংয়ে যা বলা হয়েছে, রূপা ও মনিরের কাছে একসাথে আটশত পঁচাত্তর টাকা রয়েছে। ওকে, মনির কাছে রূপার চেয়ে একশত পঁচিশ টাকা বেশি আছে। কত? একশত পঁচিশ টাকা বেশি আছে। এখন প্রশ্ন হলো মনি ও রূপার প্রত্যেকের কাছে কত টাকা আছে? ওকে, তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে আমরা চার নং লিখে সমাধান লিখব। এখন এই যে লাইনটা আছে না, রূপা ও মনিরের কাছে একসাথে আটশো পঁচাত্তর টাকা রয়েছে, এই কথাটাই আমরা লিখব। রূপা ও মনিরের কাছে অথবা মনির মনির কাছে একত্রে আছে, একত্রে আছে কত টাকা? আটশো পঁচাত্তর টাকা। ওকে, তারপর আমরা লিখব এই যে মনির কাছে রূপার চেয়ে বেশি আছে অথবা রূপার চেয়ে মনির কাছে বেশি আছে। কি লিখবো আমরা? রূপার চেয়ে অথবা মনিরের কাছে বেশি আছে, কত টাকা বেশি আছে বলো তো? একশত পঁচিশ টাকা। ওকে, এখন যেটা আমাদের করতে হবে, তোমরা এখানে খেয়াল করো, রূপা আর মনিরের কাছে একসাথে আটশো পঁচাত্তর টাকা রয়েছে, তাই না? আচ্ছা, এখন এই যে মনিরের কাছে যে একশো পঁচিশ টাকা বেশি আছে, এই টাকাটা আমরা যদি আটশো পঁচাত্তর থেকে এই যে একশো পঁচিশ এটা যদি বিয়োগ করি তাহলে কিন্তু দুইজনের টাকা সমান হবে। ওকে, এখন এটা আমরা কিভাবে করতে পারি দেখো, কারটা কম আছে এখানে বলো তো? রূপারটা কম আছে না? এই যে দেখো, এই যে মনিরের কাছে রূপার চেয়ে একশো পঁচিশ টাকা বেশি আছে, তাহলে কম আছে কার? রূপার আছে না? এই রূপারটাই আমরা প্রথমে বের করব। এখন সূত্রাং দিয়ে লিখবো রূপার আছে, রূপার কাছে আছে, কিভাবে লিখতে পারি বলো তো? এই যে আটশো পঁচাত্তর বিয়োগ দিব একশো পঁচিশ, এটা বিয়োগ করলে কিন্তু দুইজনের টাকা সমান হয়। এখন যে টাকাটা বের হবে এটাকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে, বলো তো কেন? কারণ এখানে দুইজন না, এই জন্য দুই দিয়ে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। ওকে, এখন এটা যদি আমরা বিয়োগ করি কত থাকে বলো তো? পাঁচ পাঁচে মিলে গেল শূন্য, দুই আছে কত হলে পাঁচ, আর আট থেকে এক গেলে সাত থাকে, ভাগ কত? দুই। এখন এটাকে যদি আমরা ভাগ করি, সাতশো পঞ্চাশকে আমরা কত দিয়ে ভাগ করব? দুই দিয়ে ভাগ করব। ওকে, তিন দুগুণে ছয়, এক পাঁচ, সাত দুগুণে চোদ্দ, কত থাকে? এক, শূন্য, পাঁচ দুগুণে দশ, কত হলো? তিনশত পঁচাত্তর বের হলো, তাই না? এটাই আমরা এখন লিখব তিনশো পঁচাত্তর টাকা। কত বের হলো তাহলে? তিনশত পঁচাত্তর টাকা বের হলো। এই টাকাটা কার বের হলো? এই যে দেখতে পাচ্ছ রূপার। ওকে, এখন আমাদের কি বের করতে হবে? এই যে দেখতে পাচ্ছ মনির, এই মনিরের টাকাটা বের করতে হবে। কিন্তু এখানে শর্ত হলো রূপার চেয়ে মনিরের কাছে বেশি আছে একশত পঁচিশ টাকা। ওকে, এখন এই কথাটাই আমাদের লিখতে হবে। সুতরাং মনিরের কাছে আছে, মনিরের কাছে আছে এই যে তিনশো পঁচাত্তর, ওই যে বেশি আছে না, একশো পঁচিশ টাকা যে বেশি আছে, এই যে রূপার চেয়ে মনিরের কাছে বেশি আছে এই যে একশত পঁচিশ টাকা, এই জন্য এটা আমাদের কি করতে হবে? যোগ করতে হবে টাকা। এখন এটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের কত বের হয় বলতো? এটা যদি আমরা যোগ করি পাঁচ পাঁচ শূন্য, হাতের এক তিন, সাতের শূন্য, দশের শূন্য, হাতের এক দুই, তিনে পাঁচ, পাঁচশো টাকা। ওকে, তাহলে আমাদের এই যে রূপার কাছে আছে কত? তিনশত পঁচাত্তর, আর মনিরের কাছে আছে কত? পাঁচশো টাকা। তাহলে প্রশ্ন কি করেছিল? মনি ও রূপার প্রত্যেকের কাছে কত টাকা আছে? এখন আমরা উত্তর লিখে দিব। উত্তর, মনিরের কাছে আছে পাঁচশো টাকা এবং রূপার কাছে আছে তিনশো পঁচাত্তর টাকা। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই চতুর্থ শ্রেণী গণিত বইয়ের পঁয়ষট্টি পেজের যে চার নং অঙ্কটি আছে, আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।